এই দুর্নীতির যে কঠিন অঙ্গুলি আপনাদের উপরে উঠছে, আপনারা পড়াশোনা শিখেছেন, আপনারা SP, DM, BDO, SDPO, SDPO, পৌরসভার যে যে জায়গাতেই আপনারা বসে রয়েছেন, আপনারা চুরি করবার জন্য বা চোরকে প্রশ্রয় দেওয়ার জন্য বসে নেই। চল আগে চল।
তারপর নিচে থাক।
এখন একটাই কথা যে বোধহয় সব মানুষই বলতে চেয়েছে যারা তদন্ত করতে চাইছে যে শাহজাহান শাহজাহান তোমার বাড়ি যাব, শাহজাহান তোমার বাড়ি চুরির কি কি পাবো।
দাবি করেছেন যে শেখ শাহজাহানকে ওসামা বিন লাদেনের সঙ্গে তুলনা টানছেন।
দেখুন, খুব দুর্ভাগ্যজনক যা ঘটনা ঘটেছে, আইন মেনে যে তদন্ত, সেই তদন্ত করতে গিয়ে আক্রান্ত হতে হয়েছে সাংবাদিক, জওয়ান এবং অবশ্যই ইডি আধিকারিক, তারা রক্তাক্ত হয়েছেন। এ তো কখনোই অভিপ্রেত নয়। এবং যতক্ষণ ধরে ঘটনা চলেছে প্রশাসনিক তরফে আমাদের রাজ্যের তারা মুখে কুলু পেটেছিলেন, যা অত্যন্ত ভয়ঙ্কর ইঙ্গিত দেয় আমাদের দেশের সার্বভৌমত্বে, যেখানে এটা রোহিঙ্গাদের অনুপ্রবেশেরও একটা ব্যাপার ছিল। তো যাই হোক, আমাদের যারা আদালতে যারা সম্মানীয় বিচারপতি রয়েছেন তারা নিরপেক্ষভাবে সংবেদনশীলতার সঙ্গে সত্যের পক্ষে তারা লড়াই করছেন। আমরা যে দাবিগুলো তুলছিলাম কার্যত দেখতে পাওয়া যাচ্ছে সেই দাবি বা অভিযোগগুলোর আঙুল সঠিক ছিল। আমরা চাই দ্রুত এই ধরনের যে কোনো প্রশ্রয় সেইগুলো বন্ধ হোক। যারা প্রশাসনিক পদে রয়েছেন পশ্চিমবঙ্গে, তারা যেন তার বর্দির সম্মান করেন, চেয়ারের সম্মান করেন। তারা কোনো রাজনৈতিক দলের দলদাস হয়ে কাজ করার জন্য এত সম্মানীয় চাকরিতে অধিষ্ঠিত হননি, এটা তাদের মাথায় রাখতে হবে। এইটুকুই অভিপ্রায়।
ওসামা বিন লাদেনের মতো অডিও বার্তা শেখ শাহজাহানও দিতেন বলছেন সিবিআইয়ের আইনজীবী হাইকোর্টে দাঁড়িয়ে।
দেখুন, অপরাধীদের মুক্তাঞ্চল পশ্চিমবঙ্গ হয়ে উঠুক, এটা যদি পশ্চিমবঙ্গের যারা প্রশাসন চালাচ্ছেন তারা যদি ভাবেন তো তারা ভুল করবেন। তারা ভাবতে পারেন যে সবার উপরে চোর সত্য তাহার উপর নাই, কিন্তু পশ্চিমবঙ্গের সব মানুষ, ভারতীয় জনতা পার্টির যারা কর্মী রয়েছেন, আমরা সবাই বিশ্বাস করি যে মাটিতে সবার উপর কোর্ট সত্য তাহার উপর নাই।
লাস্ট শাহজাহান যার নাম নিয়ে যে ইডি গেছিল, এই সম্পর্কে কি বলবেন? তাকে পাওয়া যাচ্ছে না, পুলিশ ধরছে না।
দেখুন, সেটা পুলিশ প্রশাসনের কাজ। তাদের যদি কোনো দিক থেকে ব্যর্থতা থাকে বা গাফিলতি থাকে বা ভুল থাকে, সেই ত্রুটিগুলোকে কাটিয়ে আমাদের রাজ্যের মঙ্গলের জন্য ভারতবর্ষের সর্বত্র আমাদের রাজ্যের সম্পর্কে যে দুর্নাম ছড়াচ্ছে বিভিন্ন উদাহরণে, সেগুলো প্রতিহত যত তাড়াতাড়ি আমাদের রাজ্য সরকার করবার চেষ্টা করতে পারে ততই মঙ্গল। কিন্তু সেই দিক থেকে যা যা ঘটনা ঘটছে এবং কোর্ট থেকেও আমরা যা জানতে পারছি মিডিয়া মারফত, তা দুর্ভাগ্যজনক। নিরপেক্ষ প্রশাসনের অপেক্ষায় পশ্চিমবঙ্গের মানুষ রয়েছে। শুধুমাত্র শাসক দল যে পতাকা নিয়ে রয়েছে, যেন প্রশাসন, মাননীয় মুখ্যমন্ত্রী যেন শুধু তাদের না হয়ে যান, এটা আমাদের সবার কাছে অনুরোধ আর কি।
দাদা, আজকে হাইকোর্টে শেখ শাহজাহান প্রসঙ্গে।
প্রচুর মানুষ এখান থেকে বেরিয়ে আসছেন, আমরা ধন্যবাদ জানাবো বেশ কিছু প্রশাসনিক মানুষজনদের। বাকিদের আহ্বান করবো যে পশ্চিমবঙ্গকে বাঁচাবার জন্য এই দুর্নীতির যে কঠিন অঙ্গুলি আপনাদের উপরে উঠছে, আপনারা পড়াশোনা শিখেছেন, আপনারা SP, DM, BDO, SDPO, SDPO, পৌরসভার যে যে জায়গাতেই আপনারা বসে রয়েছেন, আপনারা চুরি করবার জন্য বা চোরকে প্রশ্রয় দেওয়ার জন্য বসে নেই। আপনারা শপথ নিয়েছেন আপনাদের পড়াশোনা, এই দেশের এই বর্দি, সেইটা সম্মান রাখুন। না হলে জনগণের কাছে কিন্তু যে কোনো জনগণের পছন্দের ভাষায় জনগণ কৈফিয়ত চাইছে। আমরা চাই না আইনের বাইরে গিয়ে সবটা ধূলিসাৎ হয়ে যাক, কোর্টের বিচারপতিরা বিস্মিত হয়ে যাচ্ছেন এই ধরনের অন্যায়কে পরিকল্পিতভাবে প্রশাসনিকভাবে ত্বরান্বিত করতে দেখে। প্রশাসনিক দপ্তরগুলোর মধ্যে মানুষ আতঙ্কে থাকেন। আমি যখন এখানে ঢুকেছি সবাই যেন আতঙ্কের মধ্যে রয়েছে। রাম মন্দিরের আমন্ত্রণ পত্র দিতে গেছিলাম সবাই মিলে, যে কোনো রকম রাজনৈতিক রং ছাড়া। প্রত্যেকের চোখ মুখ কাঁপছে, কাঁপছে কাঁদে যারা দুর্বৃত্তদের প্রশ্রয় দেয়, যাদের ফাইল এখান থেকে পাস হয়ে যায়, তাদের কাঁপছে না যারা মানুষের হয়ে সত্যি কথা শুনতে চায়, এই বাংলাকে কলঙ্কিত বাংলা যারা দেখতে চায় না।
আমাদের সেই প্রতিক্রিয়া, সেই লড়াই চলছে। যারা যারা অন্যায়কারী রয়েছেন তারা ছাড় পাবেন না। আমরা গর্জে উঠছি, আমাদের কণ্ঠস্বর যেমন যাচ্ছে, সাধারণ মানুষও তেমন কণ্ঠস্বর ছাড়ছেন এবং আদালত তারাও কিন্তু সেই বিচারে তারা কঠিন হাতে যাবতীয় প্রমাণ নিয়ে যারা অন্যায়কারী এবং যারা প্রশ্রয়কারী যারা রয়েছেন প্রশাসনিক জায়গায় কাউকে ছেড়ে দিচ্ছেন না, পিজি ডাক্তারদের মতো।
Thank you.
Thank you.